আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তা আলা পাক পবিত্র তাই তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করে থাকেন আল্লাহ তা আলাহ মুমিনদের ওই কাজই করার হুকুম দিয়েছেন যা করার হুকুম তিনি রাসুলদেরকে দিয়েছেন আল্লাহ তা বলেছেন হে রাসুল বন পবিত্র বস্তু আহার করুন এবং নেক আমল করুন আল্লাহ তা আরো বলেছেন হে মুমিন বন আমরা তোমাদের যে পবিত্র জীবিকা দান করেছি তা থেকে আহার করো তারপর তিনি রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে ব্যক্তি দীর্ঘ সফরে বের হয় এবং তার চুলগুলো এলোমেলো হয়ে আছে ও কাপড় ধুলোবালিতে ময়লা হয়ে আছে অতঃপর সে নিজের দুই হাত আকাশের দিকে তুলে ধরে ও বলে হেরব হেরব অথচ তার খাদ্য হারাম তার পানীয় হারাম তার পোশাক হারাম সে হারামভাবে লালিত পালিত হয়েছে এই অবস্থায় কেমন করে তার দু আকবুল হতে পারে